আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমরা চলে আসছি হায়দ্রাবাদ। এখানে আপনার মূলত এই শুভ ডেয়ারি ফার্মে। এখানে আপনি ভালো মানের গরু, ভালো জাতের গরু, ভালো কোয়ালিটির গরু, কিভাবে ভালো গরু চিনবেন, কিভাবে ভালো গরু বুঝবেন, এই সম্বন্ধে কিছুটা ধারণা দিব। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আজকে আপনার এই জায়গায় আসছি যে আপনার এই জায়গায় কি কি গরু আছে, আসলে মানুষ ভালো মন্দ গরু কিভাবে চিনবে, কিভাবে বুঝবে, এই সম্বন্ধে কিছুটা ধারণা আপনার কাছ থেকে নিতে আসছি আমরা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সমস্যা।
আপনি আসলে আপনারা জানিয়ে না গরু বিক্রি করবেন, আপনার কোনটা কোনটা কোন গরুটা বিক্রি করবেন কোনটা না করবেন, এই সম্বন্ধে আমাদের একটু বলবেন আর কি। আপনি প্রথমে কোন গরুটা দেখাবেন আমাদেরকে দেখান।
আমি প্রথমে আমি যে আপনি ওই যে ওই যে ওই যে বড় গরুটা এটা আচ্ছা এটা দেখাই। এই গরুটা আজকে এখন বাচ্চা দিচ্ছে এক এক মাস হয়েছে, তিরিশ দিন হয়ে গেছে।
এটা পালেন, মানে এটা কতদিন ধরে পালেন আপনি?
এটা আমি এটার বয়স বর্তমানে আপনার, এটা তো আমার পালের বাচ্চা, এটা বয়স কত আপনার তিন বছর।
তিন বছরের মতো।
হুম,
আচ্ছা, এটা কত কেজি দুধ দেয়?
এটা বিশ লিটার দুধ দেয়।
বিশ লিটার দুধ দেয়।
জি,
এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ। আচ্ছা, পরে এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটার বয়স কত?
একই বয়স, একই পাশাপাশি একই সমান বয়স, ঠিক আছে। এটাও চার দাঁত, এটা প্রেগনেন্ট, বর্তমানে প্রেগনেন্ট, আট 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 মাসের প্রেগনেন্ট।
এটা এটা কত লিটার দুধ দেয়? এটা আট মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছে?
এটার দাম সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা, আমরা পাশে যে আরেকটা লাল গরু দেখতে পাচ্ছি, এই গরুটা খুব সুন্দর, জার্সি।
জার্সি।
এটা কতদিন পালেন?
এগুলা আমার বাড়ির একই বয়স, এই একই বয়সের বাচ্চা, ঠিক আছে, কোনো কিনা বাচ্চা না তো, বাড়ির বাচ্চা, ঠিক আছে। এই এরই ময় তিন বছরের মতন এগুলো বয়স হয়েছে।
তিন বছরের মতো হবে।
হুম, এটা চার দাঁত, সবটি চার দাঁতের করে এগুলো।
এটা দাঁত কয় দাঁত? চার দাঁত। এটা কত লিটার দুধ দেয়?
এটা বিশ বাইশ লিটার দুধ দেয় বর্তমানে।
আচ্ছা, যদি কেউ আপনার এই গরুটা মনে করেন যে ভালো, এই ভালোটা কিভাবে বুঝবে মানুষ?
ভালো এটার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এগুলা চিনার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এটার চামড়াটা দেখতে হবে এবং শিংগুলা দেখতে হবে, ওই যে আপনার কান দেখতে হবে, খুরা টুরা এগুলো দেখতে হবে, হ্যাঁ মাথাটা দেখতে হবে, মাথাটা ছোটো হইতে হবে। তাইলে বা এটার মানে যে বৈশিষ্ট্য, মানে ওই বৈশিষ্ট্যগুলো আগে বুঝতে হবে। বুঝলে তাহলে ওই গরুটা কিনলে গরুটা জাতমান কেমন, তাহলে বোঝা যাবে ওই গরুটা কতটুকু দুধ দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এটার দাম চাচ্ছেন কত?
এটা তিন লাখ বিশ হাজার টাকা চাচ্ছিলাম।
তিন লাখ বিশ হাজার।
জি,
এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গরু?
এটা অস্ট্রেলিয়া,
এটার কয় দাঁত?
এটা চার জাতি।
এটা দুধ দেয় কত লিটার?
এটা তো এখনো এটাও প্রেগনেন্ট, ঠিক আছে, এটা সাত সাত মাসের প্রেগনেন্ট।
এটা কয় মাসের প্রেগনেন্ট? সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
এখন দুধ দেয় কতটুকু?
এখন আপনার দুধ দিতেছে দশ পনেরোটা দুধ পাইতেছে বর্তমানে,
দশ পনেরো লিটার।
পনেরো লিটার।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আসলে এর মধ্যে চা আছে ইয়া করা যায় না, কাস্টমার আসা দিয়ে হোক, দেখার পরে তারপরে একটা দাম ফিক্স, হ্যাঁ সামনাসামনি ফিক্স দাম একটা বলে দেবো, যেহেতু বিক্রি করবো আসা দেখলে সামনাসামনি এসে দেখলে বলে দেবো।
সামনাসামনি কথা বলবেন। আচ্ছা, আপনি আমাদের ওই পাশে আর কিছু গরু আছে ওইটি দেখাবেন। আচ্ছা ভাইজান, এই গরুটার বয়স কত?
এই গরুটার বয়স হলো আপনার এই তিন বছর হয়তো একটু বেশি হবে। হ্যাঁ, আমার এই গাভীগুলো বাড়ির বাচ্চা, এই সবই মনে করেন বাড়ির গরু।
আপনি কি সব গরু ছোট থেকে পালছেন?
কোনো
আপনার খামার মূলত খামার কতদিন ধরে করেন?
আমার খামার বয়স হলো বিশ বছর।
বিশ বছর ধরে খামার করেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার খামার এখন বর্তমানে কতগুলো গরু আছে?
আমার খামার বর্তমানে সতেরো সতেরোটা গরু আছে।
আচ্ছা, এই এই গরুটার দাঁত কয়টা?
এই গরুটা দুই দাঁত,
দুই দাঁত। এই এটা কত লিটার দুধ দেয় আপনাকে এখন?
এইটা বর্তমানে সতেরো আঠারো লিটার দুধ দিতেছে।
সতেরো সতেরো আঠারো লিটার।
হ্যাঁ, সাত সাত মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এই গরুটা সাত মাসের গাভী,
হ্যাঁ,
এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। আচ্ছা, আপনার এই যে পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা, এটা কি এটার বাচ্চা নাকি?
ওইটার বাচ্চা এটা,
এটার বাচ্চা ওইটার, ওইটা এত বড়, এটার তো ছোট। এটা তাই এটা এই পর্যন্ত কয়টা বিয়ান দিছে আপনার কাছে?
ওইটা একটু বয়স বেশি। হ্যাঁ, ওইটা এটা এই পর্যন্ত আপনার এই বর্তমানে প্রেগনেন্ট, প্রেগনেন্ট সহ চারটা বাচ্চা হবে আর কি, চার নম্বর বিয়ান।
চার নাম্বার বিয়ান দিবে, আর এর আগে তিনটা বিয়ান হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার দাম চাচ্ছেন কত?
এটা সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা ভাইজান, এই যেদিকে এই পাশে আরেকটা গরু, আমরা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটা আপনার মূলত এই বয়স কত, দাঁত কয়টা এটা?
এইটা প্রথম বিয়ান, এখনো দাঁতে নাই, ঠিক আছে। বাচ্চা দিছে আপনার আজকে সাত আট দশ দিন ধরে বাচ্চা দিছে, ঠিক আছে। এখনো পুরাপুরি দুধ নামে নাই, দশ বারোটা দুধ পাওয়া যাইতেছে আর কি।
তাই।
হ্যাঁ, তো আশা করি আর একটু বেশি পাওয়া যাবে, পনেরো পনেরো ষোলোটা দুধ পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে আপনার তাই। আচ্ছা, আপনি এই গরুটার প্রায় দাম কত চাচ্ছেন এখন?
এই গরুটার দাম চাইছে আপনার তিন লক্ষ টাকা বাচ্চা সহ।
তিন লক্ষ টাকা বাচ্চা সহ। আচ্ছা, যদি কেউ বাচ্চা সহ কিনতে চায় তাহলে আপনার ঠিকানা বা
বাচ্চা সহ ওনারা যদি কেউ যদি নিতে চায় তাহলে ওনা আমার বাসায় আসবে, আইসা দেখবে, দেখার পরে গাভী দেখবে, বাচ্চা দেখবে, দেখার পরে তারপরে ওনার সাথে দামটা নিয়ে আমরা হয়তো এদিক সেদিক করে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব,
দিয়ে দেবেন, আলোচনা সাপেক্ষে কথা হবে।
আলোচনার সাথে।
আচ্ছা, তাহলে আপনার ঠিকানাটা, আপনার এই এটা একটু আমাদের দর্শককে বলেন যে এই ঠিকানাটা কিভাবে মানুষ চিনবে।
আমার ঠিকানাটা হলো গাজীপুর হায়দ্রাবাদ উনচল্লিশ নম্বর ওয়ার্ড, জয় বাংলা রাস্তার সাথে, প্লাস আকাশ মার্কেট। যে কোনো জায়গা থেকে আপনারা যদি আসতে চান তাহলে টঙ্গীতে আসতে হলে আকাশ মার্কেট আসতে পারবেন। আকাশ মার্কেট আসার একটু রেল লাইন পাড়িয়া পশ্চিম পাশে আমার বাড়িটা, একদম রাস্তার পাশে, জয় বাংলা রাস্তার পাশে।
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করবো। আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি এতটুকুই বলবো, আপনারা যদি কেউ গরু ক্রয় করতে চান তাহলে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমার এখানে আসবেন, দেখবেন, দেখার পর আপনাদের পছন্দ হইলে আপনারা দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে আরেকটা বিষয়, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one eight one eight six five four nine eight two. পাশাপাশি আরেকটা নাম্বার আছে, সেটাও zero one seven one five six double nine three two six.
আচ্ছা ভাইজান, অনেক অনেক ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য।
Okay ওকে, ধন্যবাদ।
ভালো থাকেন।
ওকে।